তিস্তার বাণীর ন্যায্য হিসেবে আদায় একটি খসড়া নিয়ে বাংলাদেশ সাল থেকে ঘুরে বেড়াচ্ছে কিন্তু বিগত সময়ে আমরা এক ফ্যাসিবাদী সরকার পেয়েছি যারা শুধু বলে গেছে যে ভারতকে যা দিয়েছি আজীবন মনে রাখবে কিন্তু ভারত থেকে কিছু আদায় করতে পারেনি তাদের নত জানু পররাষ্ট্রনীতির কারণে তারা শুধু ভারতে গিয়ে ভারতের প্রধানমন্ত্রীর সাথে ছবি তুলেছে তিস্তার কথা বলার সাহস পর্যন্ত করতে পারেনি অন্তর্বর্তীকালীন সরকার তার গঠনের পর থেকেই পররাষ্ট্রনীতির ক্ষেত্রে শির দ্বারা উঁচু করে দাঁড়িয়েছে এবং তিস্তার চুক্তি চুক্তি বাস্তবায়নে এই অঞ্চলের মানুষের পানির ন্যায্য হিংসা আদায়ে অন্তর্বর্তীকালীন সরকার মাথা উঁচু করে ভারতের সাথে নেগোসিয়েট করবে এবং প্রয়োজনে আন্তর্জাতিক পানি আইনের ভিত্তিতে আমরা কূটনৈতিক চাপ সৃষ্টি করব যেন ভারত বাধ্য হয় এই চুক্তি স্বাক্ষর করতে আপনাদের সকলকে আজ আসার জন্য আমাদের কথা শোনার জন্য এবং আপনাদের কথাগুলো বলার জন্য বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই এবং এটা নিশ্চিত করতে চাই আমি চতুর্থ মতো আজকে আসলাম কিন্তু আমি আরও চারবার আসব আমি সরে জমিলে যত বেশি সম্ভব এলাকা সম্ভব হয় দেখে সেখানকার মানুষের যে দাবিগুলো আছে মানুষের যে সমস্যাগুলো আছে শোনার চেষ্টা করব এবং সেগুলো বাস্তবায়নের সমাধানের চেষ্টা করব আমি নিশ্চিত করতে চাই যে অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে হয়তো আমরা দীর্ঘ সতেরো বছরের যে বৈষম্য সেটা ঘোচাতে পারব না কিন্তু যতটা সম্ভব সর্বোচ্চ আন্তরিকতার সাথে আমরা চেষ্টা করে যাব সেক্ষেত্রে আপনাদের সহযোগিতা সমর্থন এবং মতামত প্রত্যাশা করি এবং এই তিস্তার সংকট চিরতরে নিরসন হবে তিস্তা আপনাদের জন্য আশীর্বাদ হিসেবে আবির্ভূত হবে এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ সবাইকে